হাসপাতাল চত্বরে হাতে থানার আইসি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার উদ্যোগে রবিবার সাফাই অভিযান রবিবার এক অভিনব ছবি দেখা গেল পূর্ব বর্ধমানের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিজের হাতে ঝাঁটা নিয়ে হাসপাতাল চত্বর পরিষ্কার করলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টল এবং তার সহকর্মী পুলিশ কর্মীরা এই প্রথম নয় আগেও একাধিকবার এমন উদ্যোগে সামিল হয়েছেন আইসি ও তাঁর টিম সমাজের প্রতি দায়িত্ববোধ থেকেই এই পদক্ষেপ বলেই জানিয়েছেন তিনি আইসি বিশ্ববন্ধু চট্টল বলেন হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের দায়িত্ব সেই দায়িত্ব থেকেই কাজ হাসপাতালের স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সকলেই কাজে আমাকে উৎসাহ দেন এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে যথেষ্ট প্রশংসার সুর শোনা যায় অনেকেই মনে করছেন পুলিশের এই ভূমিকা সমাজে এক ইতিবাচক বার্তা দিচ্ছে আমরা এই শ্রীরামপুর যে রুরাল হসপিটাল আছে এখানে করলাম না এখনো করছি আমরা কন্টিনিউয়াস করে যাচ্ছি এটা এই এটা আমরা অনেকদিন ধরেই এটা নিয়েছি আন্ডারটেক করেছি আমাদের যে কমিউনিটি পুলিশিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে আমরা সেই হিসাবে রেখেছি যে আমাদের হসপিটাল যেটা আছে সেটাকে কতটা নিট ক্লিন রাখা যায় আমাদের বিএমও সাহেব যিনি আছেন খুবই আন্তরিক লোক ফুললি কোপারেট করেন আমাদের সঙ্গে থাকেন আজকে হয়তো উনি ছুটি আছেন বলে নেই নাহলে উনিও একইভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেন এবং সবচেয়ে বড় কথা আমাদের এই পুরো ব্যাপারটাতে যদি খুব বেশি কেউ আমাদেরকে উৎসাহ তিনি হচ্ছেন আমাদের এলাকার স্থানীয় বিধায়ক কাম মাননীয় মন্ত্রী সাহেব তিনি সম্পূর্ণ উৎসাহ প্রদান করেন তিনিও কখনো কখনো ছেলে দেন আমরা থানাপাটি পাটে এই অভিযানটা চালিয়ে যাবো এবং এটার মাধ্যমে দুটো বার্তা এক হচ্ছে হসপিটালটাকে ক্লিন রাখা এবং ক্লিন রাখার জন্য সাধারণ মানুষকেও বার্তা দেওয়া যে আপনারা আপনাদের এটা ক্লিন রাখুন কারণ এই ইউনিটটা আপনাদের এই সম্পদটা আপনাদের তাই এটাকে দেখাশোনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বও কিন্তু আপনাদের যতটা ভালো থাকবে স্বাস্থ্য কেন্দ্র এটা এটাই সবচেয়ে বেশি স্বাস্থ্যকর পরিবেশ থাকা দরকার সেটাই আমাদের বার্তা আমরা সেই অনুযায়ী কাজ করছি আমরা বেসিক্যালি রবিবার রবিবার করি প্রতি রবিবার হয়তো হয় না তো আজকে ওই জন্য আমরা একটু বেশি টিম নিয়ে এসেছি যে যত গার্বেজেস আছে যত নোংরা আছে সব আজকে আমরা মোটামুটি ক্লিন করে দেবো যদি কোনো কারণে আগামী রবিবার মিসও হয় তাতেও যাতে খুব একটা নোংরা না থাকে এই অভিযান আমাদের চলছে এবং আমরা চালিয়ে যাওয়ার মানসিকতার আছে